ربكما تكذبان؟
রাউজানের হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ মার্চ শুক্রবার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন। রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন জীবনের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট দানবীর শিক্ষানুরাগী জে এ এম ইকবাল হাসান। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুল হুদা চেয়ারম্যান, রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, রাউজান উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, আল্লামা শায়েস্তা খান আল আজাহারি, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন উর রশিদ, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, বিএনপি নেতা Mansur master, S M Nasir Uddin, Hossain master, Abul Khayer master, Nurul Alam Talukdar, Chattogram উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন ইমন, বিএনপি নেতা Ahmed Mia member, Shahadat Hossain Chowdhury Tipu member, Zahur Ahmed member, Solaiman member, Shafi member, Kamal Uddin, Selim Uddin, Didarul Alam, Yusuf, Raozan উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক Didarul Alam, K M Azgar Uddin Chowdhury, Haldia union ছাত্রদলের সাবেক আহ্বায়ক রাশেদুল ইসলাম চৌধুরী, মাওলানা দিদারুল আলম, যুবদল নেতা জয়নাল। এ সময় উপস্থিত ছিলেন আলমগীর, জয়নাল কন্ট্রাক্টর, আসলাম, বিএনপি নেতা আলমগীর, জাগের হোসেন, উমর ফারুক, মানিক, সাবেক ছাত্রনেতা উমর ফারুক, যুবনেতা সুলাইমান, লোকমান, খুরশেদ, তসলিম উদ্দিন, মামুন, মুরাদ, দিদার, ইলিয়াস, জাফর, রাশেদ, বদরুল আলম, নাসির, শাহজাহান, জসিম উদ্দিন, আজাদ হোসেন, রিফাত, ছাত্রনেতা হুমায়ুন যুগের শুভসহ আরও অনেকেই।
একটা ভারত বিরোধী ইসলাম ও মুসলিম ও ইসলামী জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী। ভারত বিভিন্ন রকমের চক্রান্ত করতেছে।
আপনাদের মধ্যে ঘাপটি মেরে আওয়ামী লীগ যারা করত, কিছু কিছু মানুষ আমাদের মধ্যে ঢুকে আমাদের রাউজান তথা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছে।
এই ইফতার মাহফিলে আমরা সমবেত হয়ে আজকে একজন একজনের জন্য দোয়া করব।
প্রতিদিন এরকম অত্যাচার নিপীড়ন এই জনগণের মানুষ বলবে না। তাই আমাদেরকে এখনো দেশের জন্য ষড়যন্ত্র চলতেছে। দেশের নির্বাচন নিয়ে আমরা সতেরো বছর আন্দোলন করেছি একটা নির্বাচন ভোট দেওয়ার জন্য, তারপরেও এখানে তাল বাহানা চলতেছে সংস্কার সংস্কার বলে।
এই রাউজানে কোনো চাঁদাবাজ দলের নাম ভাঙিয়ে যদি চাঁদাবাজি করে এবং বিভিন্ন এলাকায় যদি সন্ত্রাসী করে, মাদক সেবন করে, মাদক ব্যবসায়ীর সাথে জড়িত থাকে, তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য আজকে আমাদের দলের মধ্যে।
ধারণ করে রোজা যেমন আমাদের কাছে ফরজ হয়েছে।
তথাকথিত এমপি ফজল করিম জুন্না ওনার ছেলে ফারাজ করিম রাউজানে কোনো ইফতার পার্টি হতে দেয় নাই।
गौस आज़म पे लाखों सलाम मुस्तफ़ा। जान।